আজকে আপনাদের নিয়ে যাই আমাদের হাড়োয়ার ঐতিহ্যবাহী মেলা বারোই ফাল্গুনের মেলা। এই মেলায় গিয়ে আমরা এত এনজয় করেছি আর আমরা সকলে মিলে গিয়েছিলাম। আস্তে আস্তে সবটাই জানতে পারবেন, তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। চলুন তাহলে আমাদের সঙ্গে আপনারাও এনজয় করে নিন। আমার সঙ্গে আছে বোনাই, আমার ননদ, আমার ভাগ্নি, তিন দেওর, আমার ছোটো যা আর আমার জিষ্ণু আছে আর দুষ্টু আছে, এই কজন মিলে। আর আমি তো আছি, মেলায় চলে গেছি। যে ঠেলাঠেলি করতে করতে ঢুকে যাচ্ছি মেলায়। সেদিনকে খুবই ভিড় ছিল, যেহেতু মেলা শুরুর প্রথম প্রথমেই গিয়েছিলাম আমরা, তিন চার দিন পরে, সেজন্য ভালোই ভিড় ছিল। আর এই মেলাটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে হয়, যারা আশেপাশে থাকেন তারা নিশ্চয়ই জানবেন বা জানতে পারেন মেলার সম্বন্ধে। তো এত ভিড় যে কোনো কিছু দেখার মতন অবস্থায় নেই, আর সেই গরম পড়েছিল। এই যে আমরা ঠেলতে ঠেলতে ভেতরে ঢুকছি আর বেরোচ্ছি, কিছু কেনাবার মতো নেই। সঙ্গে রয়েছে তিন দেওর, তো ওরা একটু মজা করছিল। প্রথমে আমরা পুতুল কিনতে চলে এসেছি, কারণ দুষ্টুর বায়না পুতুল কিনবে, তাই বাচ্চাদের বায়নাগুলো আগে মেটাতে হবে। পুতুলগুলো কিন্তু ভীষণ সুন্দর, আমারই নিতে ইচ্ছা করছিল।
এগুলো এরকম জামা পরে না?
ভিড় ঠেলে বেরিয়ে আমাদের অবস্থা ঠিক এরকম, সবাই ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। আর আমার ছোটো যে আইলাইনার পরেছিল সেসব ঘেটে গেছে। আমি তো আইলাইনার পরি না, আমি কাজলটাই বেশি পরতে ভালোবাসি। তো এই জায়গাটায় বেরিয়ে আমরা একটু দম নিয়ে নিচ্ছি। ছোটো যা বলছে আমার মেকআপ নষ্ট হয়ে গেছে, কি আর করা যাবে, ঘামে যদি নষ্ট হয়ে যায়। চলুন আবার আপনাদের ঘুরে দেখাতে শুরু করি। আপাতত পুতুল কিনে আমরা বেরিয়ে এলাম অন্য একটা সাইডে। আর মেলাটা এতটাই বড় যে ঘুরতে ঘুরতে বেশ খানিকটা সময় কেটে যায়, মানে ঘুরতে ঘুরতে দেখতে দেখতেই সময় কেটে যাবে। আর মানুষের যদি ভিড় থাকে তাহলে তো আর কথাই নেই। এই যে দেখতে পাচ্ছেন কত রকমের রাইড রয়েছে এবং কি নেই এখানে। এত কিছু রাইড দেখে চিন্তায় পড়ে গেছিলাম যে আমরা কি চড়বো। এখানে আছে ম্যাজিক খেলা দেখাচ্ছে, আরও কী সব দেখাচ্ছে। এই যে ঘোড়া, এইগুলো কিন্তু আমরা ছোটোবেলায় খুবই চড়তাম। আর এইগুলো তো এখন নতুন হয়েছে, জলের মধ্যে বাচ্চারা বেশ মজা করে। আর এদিকে রয়েছে সার্কাস। সার্কাসে বেশ ভালোই হতো আগে, বছর যাওয়া হচ্ছে না। আর সবাই মানে যখন তখন এনি টপিকে আমরা মজা করতে শুরু করছি। আর এখানে ম্যাজিক খেলা দেখাচ্ছিল, তো আমার যে দেওর ছিল সুমন, ওকে বলছিলাম যে দেখবি, ও বলছে যে না না, জাস্ট আমরা দাঁড়িয়ে দেখছিলাম, ভেতরে ভেতরে চকমকি ড্রেস পরে কতগুলো মেয়ে রয়েছে, ওই বাইরে থেকে ওইটুকুনি দেখা যাচ্ছিলো। জানি না তার ভেতরে কি হচ্ছে, বা আমি কখনো যাইনি তাই বলতেও পারছি না ভেতরে কি হচ্ছে। আর দেওরদের সাথে একটু মজা করছিলাম যে তোরা গেলে চা যেতে পারিস, তোদের ভালো লাগবে, এইসব মজা করছিলাম। তারপরে চলে এলাম আমরা এই রাইডটার কাছে, জানি না এটা কি নাম। তারপর একজন দেখলাম চার্লি চ্যাপলিন খুব মজা করছে, আমরাও একটু মজা করে নিলাম।
এক দল মানেই এসে মেলাতে বেশ ভালো লাগছিল, এনজয় করছিলাম। তারপরে এই রাইডটায় উঠলাম। আর আমার সাথে যে দেওর উঠেছিল সে হচ্ছে কোনো দিনই কোনো রাইড চড়েনি, ওর নাম হচ্ছে রাজু। আর পেছনে আমার ছোটো যা আর সুমন, ওরা খুব মজা করছে। আমিও ফার্স্ট টাইম উঠেছি এই রাইডটা, তবে আমার বেশ ভালো লেগেছে, কিন্তু চড়ে একটু পোষায়নি, এতটুকু টাইম চড়াচ্ছে যে একটু পোষায়নি। তারপরে আমরা চড়ে এলাম মোমো খেতে। মোমোটা বেশ ভালো ছিল, মোটামুটি ছিল। মেলার খাবার কোয়ালিটি আর কি বলবো। তারপরে এই একটা কি খেলা, ওই রিংটা ছুঁড়বে, ছোঁড়ার পরে যদি কিছু বাঁধে তো বাঁধবে, আর কিছুতেই সে বাঁধছে না, একটা চিরুনি বেঁধেছে। আর এইখানটায় এসে আমরা শুরু করলাম নাচানাচি। আশেপাশে যে সবগুলো রয়েছে এতে এমনই ভোজপুরি গান চলছে যে কিছুই মাথায় ঢুকছে না, তাই জন্য আমাদের এই পাগলামোটা শুরু হয়েছে। আর সঙ্গে দেওর আর বোনাই, বোনাই দেখুন কি করছে। এইবার এরকম করতে করতে চারিদিকে লোক জড়ো হয়ে যায়, সব চিল্লামিল্লি করে। রাতও বেশ বাড়ছিল, কিন্তু ভিড় একটুও কমছিল না। তো এইভাবে আনন্দ করে আমরা সারা মেলাটা ঘুরেছি। খাওয়া দাওয়া কিন্তু তেমন কিছু হয়নি, কিন্তু এই আনন্দটা অনেক হয়েছে। আর যেহেতু সবাই মিলে গেলে আনন্দই হয়। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপরে এত লোকজন জড়ো হয়ে গিয়েছিল যে আমরা সেটা নিয়ে হাসাহাসি শুরু করলাম। নেক্সট আমি আবার একদিন যাব মেলাতে, সেদিনকে আবার কিছু শেয়ার করব। তবে আজকের মতো বেস্ট এনজয় আর কোনো দিনই হবে না বলে আমার মনে হয়, কারণ আমি প্রত্যেক বছর যাই, এরকম এনজয় কোনো দিনও হয়নি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।